বন্ধুরা নমস্কার। বন্ধুরা সবাই জানি আমরা দিল্লিতে বিধানসভা নির্বাচন শেষ হয়ে গেছে, ফলাফল বেরিয়ে গেছে, বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, সরকার গঠন করার মতন মানুষের ম্যান্ডেট পেয়েছে, সব কিছু হয়েছে। কিন্তু এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী কে হবেন ঠিক করতে পারেনি। এখনও পর্যন্ত বিজেপির যে বিভিন্ন নেতাদের যে স্বপ্ন, সেই স্বপ্নগুলো কার কোন নেতার স্বপ্ন শেষ পর্যন্ত মিলবে, কার স্বপ্ন ভঙ্গ হবে সেটা এখনো পর্যন্ত ঠিক করতে পারেনি। এইরকম অবস্থাতে যখন সরকার কবে গঠিত হবে ইত্যাদি ব্যাপারগুলো নিয়ে দেখো যখন অনিশ্চয়তা বিরাজ করছে, তখন নতুন দিল্লি রেল স্টেশন, নিউ দিল্লি রেল স্টেশনে ভয়ঙ্কর স্ট্যাম্পিডের ঘটনা ঘটেছে এবং এনডিটিভির সংবাদ বলছে 18 জন কমপক্ষে মানুষ প্রাণ হারিয়েছে। তার মধ্যে 11 জন মহিলা, 5 জন শিশুর কথা বলছে, তারা প্রাণ হারিয়েছে। ভয়ঙ্কর ঘটনা। আমাদের দেশে কোনো নির্বাচনের পরে কোনো দল ক্ষমতায় আসার পরে যদি এইরকম ঘটনা ঘটে, মানুষের মৃত্যুর ঘটনা ঘটে, ভয়াবহ বন্যার ঘটনা ঘটে, বড় ধরনের ভূমিকম্প হয়, মহামারী হয়, এরকম ঘটনা যদি হয় তাহলে এগুলোকে অশুভ লক্ষণ হিসেবে দেখা হয় সামাজিকভাবে। এগুলি সবাই জানে, সারা দেশের মানুষই জানেন যে এরকম কোনো রাজ্যে এই সরকার মানে ইলেকশন শেষ হলো, কোনো দল জিতলো, এই জয়ের আনন্দ করার সময় হঠাৎ করে কোনো একটা বাজে ঘটনা ঘটে গেল, তাহলে এটার মধ্যে মানুষ কোনো অশুভ সংকেতে দেখে যে প্রকৃতি কোনো অশুভ সংকেতে দিচ্ছে হয়তোবা। আর সবাই জানেন যে কুম্ভ মেলাতে লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ যাচ্ছে। এটা ভারতবর্ষের সনাতনী সংস্কৃতির মানে সবচেয়ে বড় উৎসব। এটা এর চেয়ে বড় কোনো উৎসব পৃথিবীতে আর কোথাও আছে বলে আমার মনে হয় না। এখানে কোটি কোটি মানুষ যাবে, খুব স্বাভাবিক। সেই কুম্ভ মেলাতে মানুষ যাতে যায় সব কিছু ব্যবস্থা করা হয়েছে, সমস্ত কিছু ঠিকঠাকভাবে দেখা হচ্ছে। এই কথাগুলো বারবার উত্তরপ্রদেশ সরকারের তরফ থেকেও, মানে আয়োজকদের তরফ থেকেও বারবার মানুষকে আশ্বস্ত করা হয়েছে। সেই জায়গাতে কুম্ভ মেলাতে মানুষ গেছে, ছুটে ছুটে গেছে। মানুষের কাছে স্বাভাবিকভাবে মোক্ষ লাভের জন্য মনে হয় যে কুম্ভ মেলাতে গিয়ে সেখানে যদি গঙ্গা স্নান করা হয় তাহলে নিজের জীবনের যে অতীতের ভুল, দোষ, ত্রুটি, পাপ ইত্যাদি ছিল সেগুলি ধুয়ে মুছে যাবে আর ভবিষ্যৎ জীবনটা সুন্দরভাবে কাটবে। তাহলে স্বাভাবিকভাবেই ধর্মপ্রাণ মানুষ সেখানে যাবে, পুণ্য অর্জনের জন্য সেখানে যাবে, পাপ ধোয়ার জন্য সেখানে যাবে, এটা স্বাভাবিক। মানুষ যাচ্ছে এবং তার মধ্যে আপনার বিরাট বড় স্ট্যাম্পিডের ঘটনা ঘটেছে, মানুষ পদপিষ্ট হয়ে মারা গেছে। সেই মারা যাওয়ার ঘটনা, হ্যাঁ এটা ঠিক আছে, বিশাল সংখ্যক মানুষ হলে পরে সেখানে নানান কারণে হতে পারে। একটা হতে পারে ভুল বোঝাবুঝির কারণে, একটা হতে পারে ষড়যন্ত্র করে যদি কেউ, কোনো দুষ্ট চক্র যদি সেখানে ঢুকে গিয়ে মিথ্যা কথা প্রচার করে দেয়, মানুষকে ভুল তথ্য দিয়ে দেয়, ভুল বুঝে দেয়, মানুষ হঠাৎ করে দৌড়ঝাঁপ করতে শুরু করলো, ভিড়ের মধ্যে যদি হঠাৎ করে দৌড়ঝাঁপ শুরু হয়ে যায়, কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, হতে পারে এর মধ্যে কোনো না কোনো একটা কারণে, এর বাইরেও কোনো কারণ থাকতে পারে। সেগুলি তদন্ত করে সরকারের তরফে এটা ভবিষ্যতে মানুষের সামনে রাখা হবে। এটাও ঠিক যে সঙ্গে সঙ্গে তদন্ত করে সব কিছু বের করা হয়তো সম্ভব না, কিন্তু সরকারের বিরুদ্ধে যে অভিযোগটা বারবার উঠেছে সে অভিযোগটা হলো সরকার তথ্য গোপন করে। সরকার প্রথমত হলো ঘটনা হয়েছে, মানুষ মারা গেছে, এটাকে গুজব হিসেবে ছড়িয়ে দেয়, এটাকে গুজব বলে। পরবর্তী সময়ে অ্যাকচুয়ালি কতজন মানুষ মারা গেছে সেটা নাকি সরকার বলতে রাজি হয়নি। লাশের জন্য মানুষ এদিক ওদিক খোঁজাখুঁজি করছে, তার প্রিয়জন মারা গেছে, তাদের মৃতদেহ খুঁজে পাওয়ার জন্য, সৎকার করার জন্য মানুষ দৌড়ঝাঁপ করেছে, বুক চাপড়েছে, আর্তনাদ করেছে, তাদের কথা শোনার মতন কেউ ছিল না। এই অবস্থাতে যারাই সরকারকে সরকারের দিকে আঙুল তুলেছে, সরকারের সমালোচনা করেছে এবং সরকারের যা করা উচিত ছিল তা না করার কথা বলেছে, তাদেরকে হিন্দু বিরোধী বলে দেওয়া হয়েছে, তাদেরকে ধর্মবিরোধী বলে দেওয়া হয়েছে, নাস্তিক টাস্তিক যে যা পেরেছে বলেছে। গণতান্ত্রিক দেশে কি এটা হতে পারে? একটা নির্বাচিত সরকারে যারা আসে, সরকারটা কারোর পৈতৃক সম্পত্তি হয় না, না কংগ্রেসের পৈতৃক সম্পত্তি, না বিজেপির পৈতৃক সম্পত্তি, না সিপিএম এর, না তৃণমূল কংগ্রেসের, না সমাজবাদী পার্টির, কারোর না। এই দলগুলো এক একটা দল নির্বাচনে যায়, মানুষের কাছে যায়, গিয়ে বলে যে আমরা দাঁড়িয়েছি, আমরা নির্বাচনে লড়াই করছি, আমাদেরকে তোমরা দায়িত্ব দাও, ক্ষমতা দাও, সুযোগ দাও, আমরা তোমাদের সেবা করব এবং আমরা নতমস্তকে সেবা করব তোমাদের। অহংকার থাকবে না, উদ্ধত ভাব থাকবে না, কিচ্ছু থাকবে না, তোমাদের সেবা করব সেবকের মতন। আমাদের দেশের প্রধানমন্ত্রীও বলেছেন যে তিনি প্রধানমন্ত্রীর চেয়ে বড় হলো তিনি প্রধান সেবক। সেই সরকারে আসার পরে তার দায়িত্ব হলো যে মানুষ তাকে ক্ষমতা দিয়েছে, দায়িত্ব দিয়েছে, অধিকার দিয়েছে, সমস্ত কিছু দিয়েছে, সেই মানুষের সেবাটা করা। সেই জায়গা তো অহংকারের কোনো স্থানই নাই, কারণ সেগুলি তো, এই ক্ষমতাটা তো এই পলিটিক্যাল পার্টির ক্ষমতা না, এটা তো জনগণের ক্ষমতা। জনগণ এই ক্ষমতাটা তাকে দিয়েছে বলে সে ক্ষমতাশালী। সে যখন ক্ষমতায় আসে, আসার পরে তার ভাবটা এইরকম হয়ে যায় যেটা আমার ক্ষমতা, সব কিছু আমার, আমি সব কিছুর মালিক, আমার বিরুদ্ধে কথা বলা মানে জনগণের বিরুদ্ধে কথা বলা, মানে রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলা, মানে ধর্মের বিরুদ্ধে কথা বলা, মানে আমার বিরুদ্ধে কথা বলা মানে বাকি সব কিছুর বিরুদ্ধে কথা বলা।
এইরকম হয়ে যায়। এটা কি করতে পারে কোনো শাসক দল? কোনো সরকারে থাকা মন্ত্রী, বাহাদুর, এমএলএ, এমপি ইত্যাদি ইত্যাদি, এরা কি করতে পারে এরকম? এরকম ভাবতে পারে কি তারা? এটা তাদেরকে একটা নির্দিষ্ট সময়ের জন্য তাদের হাতে ক্ষমতা দেওয়া হয়েছে, সেই ক্ষমতাটাও শুধুমাত্র মানুষের সেবা করার জন্য, অহংকার করার জন্য না, ভোগ বিলাসিতা করার জন্য না, হামসে বড়া কন হ্যাঁ এই ভাবটা দেখানোর জন্য না। কিন্তু তাদের মধ্যে দেখা যাচ্ছে যে তাদের সমালোচনা করা যাবে না, সমালোচনা করলে হিন্দু বিরোধী, দেশ বিরোধী, অমুক বিরোধী, তমুক বিরোধী, ষড়যন্ত্রকারী এরকম বলে দেওয়া হচ্ছে। এটা কি কোনো গণতান্ত্রিক মানসিকতা? এইটা কি কোনো সুস্থ মানসিকতা? এবং তাদের কি মনে হয় যে তারা যে এই মানসিকতাটা প্রচার করছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন তাবেদার মিডিয়ার মাধ্যমে, জনগণ দেখে এটা মেনে নিচ্ছে? জনগণ এতে খুশি হচ্ছে? জনগণ কি এতে বিরক্ত হচ্ছে না? জনগণ কি রেগে যাচ্ছে না? জনগণের ভেতরে কি ক্ষোভ তৈরি হচ্ছে না যে এরা দেখো ঠিক মতো কাজটাও করবে না, আবার এরা ব্যর্থ হলে পরে কেউ এদেরকে ব্যর্থ বলতে পারবে না, সমালোচনা করতে পারবে না, নিন্দাও করতে পারবে না, সঠিক দিশাও দেখাতে পারবে না। এরা তারপরে আবার অ্যাগ্রেসিভ হয়ে যায়, এরা আক্রোশ নিয়ে ঝাঁপিয়ে পড়তে চায় তাদের ওপরে। এটা কি মানুষ পছন্দ করে? এদের কি চিন্তা চেতনা এতটাই লোপ পেয়েছে? আমি দেখলাম বিভিন্ন টিভি চ্যানেলে আপনার দিল্লিতে, নিউ দিল্লি রেল স্টেশনে আমি অনেকবার গেছি। নিউ দিল্লি থেকে গুয়াহাটি, নিউ দিল্লি থেকে আগরতলা, নিউ দিল্লি থেকে না অবশ্য আগরতলার সঙ্গে যে ট্রেনটা সেটা নিউ দিল্লি স্টেশন না, সেটা আরেকটা স্টেশন থেকে, নিউ দিল্লি থেকে কলকাতা, এরকম বিভিন্ন জায়গাতে আমি যাওয়া আসা করেছি। তামিলনাড়ু থেকে নিউ দিল্লি পর্যন্ত গেছি, বিভিন্ন জায়গা থেকে আমি ট্রেনে চড়েছি। নিউ দিল্লি স্টেশনে আমি অনেকবার গেছি। নিউ দিল্লি স্টেশন অবশ্যই ভারতবর্ষের একটা আধুনিক স্টেশন, সুন্দর সাজানো গোছানো, দেখতে সুন্দর লাগে, দারুণ লাগে, সেখানে রাত কাটাতেও আপনার ভালো লাগবে, এরকম একটা পরিবেশ, কোনো সন্দেহ নাই। সেখানে হঠাৎ করে এত মানুষ এলো, ট্রেনগুলো ঠিকভাবে যদি সময়ে সময় যদি চলে এবং প্যাসেঞ্জাররা যার যার সময় এসে যদি নির্ধারিত সময় যদি ট্রেন পেয়ে যায়, প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, নির্দিষ্ট সময়ে আবার ট্রেন ছেড়ে দিল, তাহলে তো কোনো ঝামেলাই হওয়ার কথা না। একসাথে এত মানুষের ভিড় মানেই প্রাথমিকভাবে ধরে নেওয়া যেতে পারে যে কোনো কোনো ট্রেন তার নির্দিষ্ট সময়ে ছাড়েনি, দাঁড়িয়ে রয়েছে, এবং ট্রেনের এই যে টাইমিংসের অথবা আসেনি অথবা ছাড়েনি, টাইমিংসের গণ্ডগোলের কারণে সবগুলো ট্রেনেরই মানে একাধিক ট্রেনের বা অনেকগুলো ট্রেনেরই প্যাসেঞ্জাররা যাদের হয়তো বেরিয়ে যাওয়ার কথা ছিল তারাও রয়ে গেছে, যাদের মানে এসে হয়তো খালি অবস্থাতে প্ল্যাটফর্ম পাওয়ার কথা, মোটামুটি আর কি কমফোর্টেবল অবস্থা পাওয়ার কথা, তারা এসে দেখে আগের মানুষও তারাও রয়েছে, সব মিলে ভিড় হয়ে গেছে।
এখন হতে পারে কেউ ষড়যন্ত্র করে করেছে, হয়তো অনেক দুষ্ট চক্র থাকে দেশের বদনাম করার জন্য, সমাজে ঝামেলা সৃষ্টি করার জন্য, নানান ধরনের ঝামেলা করার জন্য দেশের মধ্যে নানান ধরনের থাকেই তো এগুলি, হতে পারে তারাই করেছে। কিন্তু সমালোচনা করলে পরে কেন অ্যাগ্রেসিভ হবে? সমালোচনাটা সহ্য করো, মান্যতা দাও যে এই এই জায়গাতে ভুল হয়ে থাকতে পারে বা কোথায় ভুল হয়েছে সেটা আমরা দেখব। নতমস্তকে বলো, বিনয়ের সঙ্গে বলো। দেশের মানুষ তোমাদেরকে টিভিতে দেখছে, দেখে তারপর দেশের মানুষ এইটা দেখেও তো একটা মানুষের মধ্যে স্বস্তির ভাব আসে যে না, অন্তত পক্ষে তারা শান্তভাবে সুন্দরভাবে কথা বলতে পারে। তারা এই রকম অবস্থাতে তাদের ভুলের কারণে, সরকারের তো দোষ, সরকারেরই দায়িত্ব যে সমস্ত রাষ্ট্রীয় ব্যবস্থা সমস্ত কিছু ঠিকঠাকভাবে চলবে। এটা কারো বাড়ি ঘরে ঘটনা ঘটেনি, এটা পাবলিক প্লেসে ঘটেছে। পাবলিক প্লেসে ল অ্যান্ড অর্ডার ঠিক রাখা এবং সব কিছু অর্ডারে রাখা, মানে শৃঙ্খলাতে রাখা, এটার দায়িত্ব তো রাষ্ট্র ব্যবস্থার, সরকারের। সরকারের ব্যর্থতা এটা, যেখানেই যে ঘটনা হয়ে থাকুক, সে পশ্চিমবঙ্গে হলে পশ্চিমবঙ্গ সরকারের ব্যর্থতা সেখানে, সেটা যদি ত্রিপুরাতে হয় ত্রিপুরা সরকারের ব্যর্থতা সেটা, সেটা যদি আপনার মানে কর্ণাটকে ঘটে সেখানে কংগ্রেস নেতৃত্বাধীন সরকারের ব্যর্থতা, দিল্লিতে ঘটেছে, যেখানে মানে যে যেখানে সরকারে থাকে তার তো এটা দায়িত্ব। তো সুতরাং সে নতমস্তকে ধীরে সুস্থে শান্তভাবে সে বলে দিতে পারে যে হ্যাঁ কি হয়েছে আমরা দেখছি, আমরা দেখে সব কিছু মানুষের কাছে তুলব এবং আমরা সব কিছু যাতে ঠিকঠাকভাবে হয় তার জন্য আমরা এরপরে আরও বেশি ভালো করে আমরা নজর রাখব। সেটা না করে যে উগ্র ভাবটা, যে রেগে মেগে যাওয়া, একদম পুরো বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যায় এরা উগ্র হয়ে যায়, এটাকে কিন্তু মানুষ ভালো দৃষ্টিতে দেখে না, কিন্তু এটাকে কিন্তু মানুষ পছন্দ করে না। মানুষ কিন্তু ক্ষমতার অহংকারটাকে, ক্ষমতার দর্পটাকে মানুষ কোনোদিন পছন্দ করেনি। পৃথিবীতে যে যেখানে যখনই ক্ষমতাটাকে পার্মানেন্ট মনে করে নিয়েছে এবং হামসে বারা কন হে এর ভাবটা তার মধ্যে তৈরি হয়েছে যখনই, এবং ক্ষমতাটা চিরস্থায়ী আমার কাছেই থাকবে, আমার কোনো সমালোচনা করা যাবে না, আমার কোনো নিন্দা করা যাবে না, আমি ক্ষমতাশালী মানে আমি সবার ওপরে, আমি সমস্ত প্রশ্নের ঊর্ধ্বে, সমস্ত সমালোচনার ঊর্ধ্বে যখনই ভেবে নিয়েছে তখনই কিন্তু তার পতনটা শুরু হয়েছে। এবং এই পতন প্রক্রিয়াতেই কিন্তু 303 থেকে 240-এ নেমেছিল সংখ্যাটা। এই পতন প্রক্রিয়া যে আগামী দিনে আরও জারি থাকবে না, আরও এগিয়ে যাবে না, কেউ কি গ্যারান্টি দিয়ে বলতে পারে? গণতন্ত্রের সমস্ত ক্ষমতার উৎস হলো জনগণ। জনগণ কখন যে তার ক্ষমতা দেখাতে আপনার ভোট কেন্দ্রে গিয়ে সংঘবদ্ধভাবে কাউকে শিক্ষা দেবে কেউ কিন্তু জানে না। এ কারণে নিউ দিল্লির ঘটনাটা কুম্ভমেলাকে কেন্দ্র করে, কুম্ভমেলারই যাত্রী ছিলেন নাকি তারা সবাই, অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। কিন্তু এগুলো কিন্তু সরকারের থাকা কর্তাবাবুদের জন্য, মানে শাসক দলের জন্য কিন্তু একটা অশনি সংকেত। তারা এটা বুঝতে পারছে কি? তারাই একমাত্র বলতে পারবেন। দিল্লিতে এখনো সরকার গঠন তারা করেননি, করতে পারেননি। আভ্যন্তরীণ ঝামেলার কারণে হতে পারে, গোষ্ঠীকন্দলের কারণে হতে পারে, হ্যাঁ, মুখ্যমন্ত্রী পদের অনেক দাবিদার, সেই দাবিদারদেরকে মানে <clears throat> বুঝিয়ে শুনিয়ে শান্ত করতে কষ্ট হওয়ার কারণে হতে পারে, আরও নানান কারণে হতে পারে। কিন্তু তার আগেই এই ধরনের ঘটনা, এটা কিন্তু সত্যি সত্যি আমাদের সামাজিক দৃষ্টিতে খুব একটা শুভকর বলা একেবারেই যাবে না, বরং অশুভ সংকেত বলা যায়। কি মনে হয় আপনাদের? জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি গুরুত্বপূর্ণ, তার কারণে শেয়ার করবেন। লাইক করার কথা বলবো না, কমেন্ট করে আপনাদের অনুভূতির কথা বলবেন অবশ্যই। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।